এইরকমভাবে গুলি খেয়ে আমার সন্তানরা মারা যাবে, এইটা আমি কোনোভাবেই আমি আমি বরদাস্ত করতে পারছি না। যৌক্তিক দাবির সঙ্গে আমরা আমরা একাত্মতা ঘোষণা করছি। অবশ্যই আমি আমি ওরা যখন যে দাবিগুলো দিচ্ছে সেইগুলোকে আমি যৌক্তিক দাবি মনে করছি। এই যে এতগুলো প্রাণ এই বাংলাদেশের মাটিতে, স্বাধীন বাংলাদেশে এরকমভাবে মরে যেতে পারে, গুলি খেতে পারে, এটা আমি কোনোভাবেই মানে সহ্য করতে পারি না। যে জাতিসংঘের মাধ্যমে একটা তদন্ত করে তাদের বিচার করতে হবে। এখানে দাঁড়িয়েছি আমি এই ছাত্র আন্দোলনের সহযোগী হওয়ার জন্য দাঁড়িয়েছি এবং আমি শুরু থেকেই আমি কথা বলে আসছি, তাদের তাদের পক্ষে কথা বলে আসছি। আমি এই যে এতগুলো প্রাণ এই বাংলাদেশের মাটিতে, স্বাধীন বাংলাদেশে এরকমভাবে মরে যেতে পারে, গুলি খেতে পারে, এটা আমি কোনোভাবেই মানে সহ্য করতে পারি না। এবং না পারি না পারার জন্যে যে আমি সড়কের মৃত্যু রোধ করার জন্য যেখানে একত্রিশ বছর ধরে আমি সংগ্রাম করছি, সেখানে এইরকমভাবে গুলি খেয়ে আমার সন্তানরা মারা যাবে, এইটা আমি কোনোভাবেই আমি আমি বরদাস্ত করতে পারছি না। যার জন্য আমি শুরু থেকে আমি দাবি করে আসছি যে জাতিসংঘের মাধ্যমে একটা তদন্ত করে তাদের বিচার করতে হবে এবং এই যে আমার এই আগামী প্রজন্ম, এই প্রজন্মের যে দাবি সেইটি সঙ্গে একাত্মতা ঘোষণা করার জন্যে আমি আমি আজকে এই রাস্তায় এসে দাঁড়িয়েছি। এই দ্বিচারিতার জন্যে কিন্তু এই আগামী প্রজন্ম বিশ্বাস করছে না, দেশের মানুষও কিন্তু তাদেরকে বিশ্বাস করছে না, যার জন্য তারা তাদের দাবি কিন্তু পরিবর্তন করেছে এবং সেই দাবি অবশ্যই আমরা মনে করি যে সেই দাবিটিও যৌক্তিক দাবি এবং সেই যৌক্তিক দাবির সঙ্গে আমরা আমরা একাত্মতা ঘোষণা করছি। অবশ্যই আমি আমি ওরা যখন যে দাবিগুলো দিচ্ছে সেইগুলোকে আমি যৌক্তিক দাবি মনে করছি। না না, এটা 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 কোনোভাবে মানে আমরা কাম্য না, কারণ হলো দেশের সম্পদ অবশ্যই সকলের জন্য এবং এই দেশের সম্পদ যে রাষ্ট্র পরিচালনা করুক না কেন, জনগণের সম্পদ জনগণ এগুলো ব্যবহার করবে, কাজে সেই সম্পদের দিকে আমাদের খেয়াল রাখতে হবে, সম্পদ যেন কোনোভাবে যেন নষ্ট না হয়। যা হয়ে গেছে হয়ে গেছে, কাউকে সকলের প্রতি আমার অনুরোধ, দেশের কোনো সম্পদ যেন নষ্ট না করা হয়। সর্বোচ্চ চাওয়া হলো গিয়ে যে আমার এই ছাত্রদের দাবিকে মেনে নিয়ে এই দেশে আপনার একটা শান্তি প্রতিষ্ঠিত হবে এবং আমার ছাত্ররা শান্তিতে তাদের ক্লাসে ফিরে যাবে, শিক্ষার পরিবেশ তৈরি হবে এবং দেশে একটা এই যে অরাজকতা চলছে এগুলো দূর হয়ে একটা শান্তিপূর্ণ পরিবেশ তৈরি হবে। এইটা সবসময় হয়ে আসছে, এটা এক ধরনের মানে অপকৌশল, যারা আন্দোলনকে দমানো চায় তারা এই ধরনের অপকৌশল সবসময় ব্যবহার করে, সেটি তাদের ব্যাপার। এইগুলোর ব্যাপারে আমি আসলে কোনো কথা বলতে চাই না।